ওমর।
হ্যাঁ ভাই।
মনে কর আঁই আর তুই যা ইনকাম করছি বা যা দিছি, তোর ভাবিও কেন কেন করে, তোর ইয়ার পরে বাচ্চিরা কেন কেন করে, তোর বউ আঁর কাছে গেছে বছর কইছে, কয় চাচা বেলে, তার মানে গরু তো কোরবান দিছে, গোস্ত দেন ঘরর মধ্যে। আঙ্গো বাগের ইগেন, হেমিয়া হইর মেসকিন, আত্মীয় স্বজন বেকেরে দিছে। হেমিয়া বাগের জিগেন, ইগেন হেমিয়া ঠিক ঠিক কি রে, হেমিয়া বাইরে আছে না বালা সাজে, আঙ্গো গোস্ত দে কি রে, কস আবার, কেরম লাগে কস?
হেমিয়া এরম করছে কেন?
হ্যাঁ, হেমিয়া 2-3 বছর ধরে যেরম করে, আঙ্গো বাপ নাই, মা নাই, হেমিয়ারে বিশ্বাস করি আমরা টেঁয়া এগুন হেমিয়ার কাছে দি, গরু হেমিয়া আঙ্গো টেঁয়া বেশি লাগায় মনে, হেমিয়া টেঁয়া মনে কম দেয়। কি রে?
হেমিয়ারে তো বিশ্বাস করে আমরা না মনে করেন যে হয়ে গেছে।
অন ভাই দি আয়, চাচার লগে তোর কথা কই, কেন? চাচার লগে কথা কই, সামনে কোরবানি ঈদ আমরা দোনো ভাই মিলি, তুইও ছুটি লইস, ভাইও ছুটি বাড়াই লইম, কোরবানি ঈদে কোরবান হেমিয়ার লগে সহ একসাথে আমরা কোরবান দিই।
এবার ভালা করে বুঝাই হুনাই, আমগো যা হয় আমরা তাই চোখের সামনে তো লইম, হ্যাঁ। হেমিয়ার হেমিয়ার চোখের সামনে দিয়ে দিই।
দিয়ে দিম, আয়।
আর কোনো বেতাল টেতাল যেত না থাকে, হ্যাঁ,
আয়। আঙ্গো ভাই গে কোরবানি ঈদের দিন মাইনষর ঘরো যাই রুটি আর গোস্ত খায়, আঙ্গ ঘরো আমরা কোরবান দি, হেতে আঙ্গ ঘরো বই সুন্দর মতো হেট ভরি দুইয়ান গোস্ত খাইতে পারে না। কি রে, এ দুঃখ কি আঙ্গো যাইবো নি? বাপও নাই, মাও নাই, মা মরা এত আঙ্গো ছোট ভাই, এত ঘরো বই গোস্ত খাইতে পারে না, হেট ভরি দুটো রুটি খাইতে পারে না, কি রে ভাই রে? চাচার কাছে যাই, কান্দিচ্ছে ভাই, চাচার কাছে যাই।
হ্যাঁ?
চাচার কাছে যাই, বুঝতি। আসসালামু আলাইকুম।
জব্বর।
আলাইকুম কাকা।
হ্যাঁ, জব্বর।
কাকা, একটু কথা।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, রাখো, ভাতিজা অকল আইছে, ভাতিজা অকল কি কথা আছে, একটু কথা কইলো, কেন?
কাকা, কি অবস্থা, ভালা আছেন নি এমনে?
ওই তো আছে, কি কি অবস্থা?
কি অবস্থা?
আচ্ছা, আছে, কি অবস্থা স্বপন?
ওই তো কাকা, আছি ভালা।
কি রে, কি অবস্থা? ভালা আছো কেন?
কাকা, আঙ্গো বাপ মা মরা, হেতে আঙ্গো ছোট ভাই, আমি বিশ্বাস করি সংসারের দায়িত্ব টেঁয়া পয়সা আমরা যা দি দোনো ভাই, আনের মাধ্যমে দি, 1 টিয়া লাগুক, 10 টিয়া লাগুক, আঙ্গো এক টিয়া বাদা।
কান্দস কা, ঠিক করে ক।
এতে আঙ্গ কাছে কান্দি কান্দি কথা কয়, চাচা, হেতে কত হইছে।
কি কইতাম, কি অবস্থা করে
হতভাগা কেউ আছে নি, বাপও নাই, মাও নাই, আর নাঙ্গো বাপ হিসাবেও আছেন, চাচা হিসাবেও আছেন।
হ্যাঁ।
অ না, মনে করেন গেছে দুই না, হালা দেন না, চাচা, এই কথা আমরা কইতাম না, এই কথা মুখে দি বাইর হইতো না, আল্লাহ করে কথা মুখে দি ন বাইর করো।
তো তোমার কি কোনো দিন হালা দিছি নি?
ন বাইর করো।
কিসে ক?
অন হাতে আর ইয়ার পরে যা আনকে বউরা বুঝছেন নি, মোবাইল করি কয়, চাচার লগে 2 বছর কোরবান দিছি, চাচা আঙ্গো বাগর ফুতো গোস্ত, হইর, মেসকিন, গরিব, দুঃখী, এ আত্মীয় স্বজন, বেকেরে আঙ্গো বাগর ফুতো কোরবান দিছি। আর ছোট ভাই, হাতে গেছে বছর দুগে রুটি, বয় দুটির গোস্ত দি খাইতে পারে না, হাতে বেরে আঙ্গো ঘরের পাশের ঘরে হাতে হিয়ানতা গোস্ত খাইছে। হাতে কান্দি কাটি কয়, ভাই, আর গোস্ত খাইতে পারি না, রুটি খাইতে পারি।
গোস্ত আনে দিছি না?
গোস্ত আনে দিছে
যে গোস্ত আনে দিছে, রেডি বেলে একদিনও খাইতে পারে না বেলে।
কিলা একদিনে খাইতে পারে না? এটা কিতে কথা?
2 কেজি গোস্ত হয় না, না, বউরা সব, ভাইকে সব ফোন করি কইছে আঁর কাছে। আঁর কাছে অনেক
তাহলে ইগান খবর গেছে গো, কেন তোর কাছে? হ্যাঁ, তো ফোন দি কইছে কেন?
কইছে।
তোকে বজিরা ফোন দি কইছে।
অন জিগেন আনে কইছেন, ইগেন তো কইছে, হাছা কথা তো কইছে, মিছা তো আর কিছু কয় না।
বাঘের গোস্ত বেলে আনে বেলে, মানষরে দেন বেলে।
আঁই তো গলা কিছু করি না হইলে কেন?
না, না।
তোর বাপ মরে গেছে, আর তো এরপরে আঁই তো করে চাইছেন যে তোর বিদেশ বেগেন তো আঁই হারাইছে।
ঠিক আছে, বুঝছি তো।
আচ্ছা, হারাইছে,
করেন না তো আমরা কিছু কই না, তো আপনি তো কইছেন, আমরা কই আপনাকে। কথা হইলো
আর হয়তো এটা করছি আরে যে আঁই আঁর বাগের গান তো না মানষরে দিই না আরে, গরিব টরিব লোক আইয়ে দেন হিগান দিই না আরে। তো বাগ তো করছি আগে, বাগ করি এরপরে ওই তোগো হিগান তো তোগো বাগের তো গরিব ওই যেগুন মিসকিন টিসকিন ওগুলো আইয়ে না, এগুন হেতে যে মানে দিয়ে দিছি আরে, তোগো বাগের না, আর বাগের গান আঁই রায় দিছি আরে। তো এটা বুঝে আবার তোর কাছে আবার ফোন দিয়ে আবার কান্দাকাটি করেন না কেন?
চাচা।
2-3 বছর বেলে এই অবস্থা করেন বেলে আনলে।
গরু ওকে 70,000 হইলে বা 1 লাখ হইলে 80,000 তো আনে আমরাই দিই। আন্নারে কই চাচা, আন্নারা তো নাই, আন্নারা তো বাড়িতে আছেন, বাপের সমতুল্য, আন্নে 20,000 দিন বা 15,000 দিন, আর ময় মশলার বাজার খরচ ভাই কিন্তু আমরা দোনো ভাই দিছি, কিন্তু হারাইছি।
খোঁড়া দেস কে?
না, না, চাচা, এটা খোঁড়া দিন, আন্নে মনে কষ্ট নিয়েন না। আন্নে বাপের সমতুল্য, আন্নে বদ্দুয়া দিলে আমরা জ্বলি যাইম গই। আমরা মরি যাইম গই। চাচা, আন্নে মানি হইছে তুমি ধরি, অনমানি।
আচ্ছা, হ্যাঁ।
এবছরে তো আমরা দোনো ভাই আছি বা আইছি, তাহলে দোনো ভাই মিলি আপনার লগে আপনার টেয়া দিম, আপনি চাই চিন্তি গরু লইয়েন, আর ভাই সহ, আপনার হুতর বউরা সহ, যত সুন্দর মতো বাঘের গোস্ত সমান ভাগ করে দিবেন, যাতে ব্যাগে মিলি আসুদা ভাবে খাইতে পারে।
আচ্ছা, সমস্যা নাই, তোরা যেহেতু আছো, তোরা দোনোকে আছো, হেতে তো অনেক ছোট, হেতে সহ আছে, সমস্যা নাই। তোরা সহ আঁর কাছে টিয়া, আঁর তো টিয়া দেন একজন, দিছত বহুত যাক, বা আরে তোর বিশ্বাসও নাই, বউ বুঝি কি ইয়ে লাগাইছে, কে জান কইতে পারে না, আচ্ছা যাক, এত কইতে পারতেন না। তো তোরা সহ, তোরা যাইয়ে গরু কিনিস, আঁর তো টিয়া দেন একজন, থাকাই আন্নে খুশিতে আছে, তোরা সব বাজারে যাই গরু কিনিস, আর তোরা তো এবারে থাকবি, জবা করলে বাগ বানাটা একসাথে করা হইব, সমস্যা
না। চাচা, আমরা বাজারে যাইতাম না, চাচা। আপনার কাছে টিয়া দিই।
আপনার কাছে দিব, আমরা আনে যাই, সমস্যা
আনে যাইয়েন। তবে এবারে ওই মনে করেন বাড়িতে আছি হিসাবে আমরা সুন্দর মতো বাগ বানাটা করে আনারা তানে দিয়েন।
না, আচ্ছা, সমস্যা না, বাগ বানাটা
আনারা তানে দিয়েন, বুঝছেন নি?
সমস্যা না।
এই যে বলছেন, কাকা মনে কষ্ট নিয়ে না, বহুত কথা কইয়ে লেছি, চাচা হিসেবে আছেন।
না, না।
বহুত কথা কইয়ে লেছি, আনে মনে কষ্ট নিয়ে না কেন?
আচ্ছা, আচ্ছা,
যাই ঠিক আছে। আমরা কাইল দিয়ে বাজারের দিকে যাই।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসলে ভাতিজা অকল তো ভালোই করছে, এটা তো আমি মাথাত আনি না আগে, এই জিনিসটা তো মাথাত আইয়ে না আগে। এত বছর দিয়ে হেগুনে কোরবানির টেঁয়া দি, হেগুনে টেঁয়া দিত ঠিক আছে, কোরবানিও করতাম, গোস্ত বেশি রাই দিতাম, আবার ওই হেগুনের বাগের গান এতন গরিব দুঃখীরে দিতাম, আঁর বাগের গান আঁই এমনে হুরাই রাই দিতাম, এটা ঠিক না। যাক, হেগুনও করছে অন ভালো অইছে, হেগুনে বাপ মা মরা, ভাতিজা অকল, আর এটা ঠিক অয় না। কারগো বাগ বানাটা কম দেন যাইতো না, সমান অধিকারে ভাগ করতে অইব, না কোরবানি তো অইতো না। ঠিক আছে।